আমরা ওই দিন যাই জুরানপুর আদর্শ ডিগ্রি কলেজে, যেটা অবস্থিত দাউদকান্দি জুরানপুরে। কলেজটি স্থাপিত হয় 1993 খ্রিস্টাব্দে। মেজর জেনারেল সুবিদ আলী ভুইয়া এই কলেজটির নির্মাতা। তিনি 1993 সালের 21শে ফেব্রুয়ারিতে একটি মহৎ উদ্দেশ্যে ক্যাডেট কলেজের আদলে এই জুরানপুর কলেজটি প্রতিষ্ঠিত করে। কলেজে যাওয়ার দুইটা রিজন, এক কলেজটাকে দেখার জন্য যাই, আরেকটা হচ্ছে কলেজে পিঠা উৎসব ছিল, ওই পিঠা উৎসবে অ্যাটেন্ড করার জন্য যাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? এটা কি পিঠা?
এটা পিঠা না ভাই, এটা মোমোস। এটা হচ্ছে সুন্দরী নকশি পিঠা।
এটা কি?
এটা হচ্ছে বাদামি নকশি পিঠা। এইটা ছাড়া।
এটা ছাড়া সবগুলোতে একটা একটা করে।
কারণ এটা ভাই খেয়াল আছে, এটা ভালো লাগে না হ্যাঁ ওই দিন।
ভাই, এটা পেজের জন্য নাকি ইউটিউবের জন্য?
না, পেজই তো ছাড়ি, ইউটিউবে তো পোস্ট করি না।
ও আচ্ছা, তাহলে ফলো ভাইয়ের পেজ। অলসো ফ্রেন্ড রিকোয়েস্ট আমারে। এমডি আল্লাহ আইডির নাম।
কিন্তু সিঙ্গেল আছে।
সো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও ওদিকে আর ফলো করো।
না না, ওরে বিয়ে করলে আর না, ওরে বিয়ে করলে আর কিছু পাও বা না পাও, এমন ভালো একটা ননদ পাবা।
আরে দেখেন না, ডাবের জেলে 30 টাকা রাখছে, কেন তো নাই দেখা। ওভার ভাই, ওভার প্রাইস, এটা ওভার প্রাইস, এটা ওভার প্রাইস।
এই কারণে তো এটা নিমু না, এই কারণে এটা নিমু না। আমি কইছি এটা ছাড়া সব।
ভাইয়া, এটার ভিতরে আমাদের কষ্ট বেশি, ভালোবাসা বেশি, তাই এটার দামও বেশি।
জি, ডাবের পুডিংটা আপনার জন্য।
আমি ডাবের পুডিং জীবনও খাম না।
আচ্ছা নেন।
আচ্ছা ঠিক আছে, thank you. এই তিনটা আমি ভাবছি অনেক ভিডিও আমি রিভিউ করবো।
এই যে মোমোসটা হচ্ছে, মোমোসটা হচ্ছে। এটা সম্পূর্ণ আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য।
ব্লগার হইলে একটু লাভ আছে বুঝছো, ফ্রিতে সবকিছু পাওয়া যায় বুঝছো। আবার অনেক টেস্ট। সবাই সবাই পিঠা বুঝে আইবেন বুঝছেন, পিঠা বুঝ, সরি।
ফ্রিতে যেটা দিছে
জীবনে বাস খাইতে খাইতে লাস্ট পর্যন্ত জুরাইনপুর কলেজেও হলুদ বাস খাইছি। আসার মেন রিজন হচ্ছে আজকে কলেজে একটা পিঠা উৎসব চলতেছে, যার কারণে আজকে কলেজে আমি আসছি। পিঠার স্টল বসাইছে আর এদিকে পোলাপান ক্রিকেট খেলতেছে। এনে এত বড় মাঠ যে দুইটা ফুটবল খেলার মাঠ একসাথে হয়ে গেছে। উমরের কাছে শুনছি আর কয়েকজন আমার বলছে যে জুরাইনপুর যে কলেজটা আছে, কলেজটা বিশাল এরিয়া নিয়ে এবং অনেক সুন্দর। তো কলেজটা আজকে আসার পর আমি দেখতে পাচ্ছি যে না আসলে খুব সুন্দর। এখন আমরা যেতেছি এমপি ভুইয়ার বাড়ি। এমপি কি বাসায় আসেনি? আওয়ামী লীগ যাওয়ার পরে তো মনে হয় এমপি বাসায় নেই। এটা আবার মাদ্রাসাও আছে, মাদ্রাসা পোলাপাইন প্রেম করতেছে ওই যে।
প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল তো সরকার,
তো ওই ভবনটা কি? ওই যে আরেকটা ভবন হয় ওই পাশে, ওই পাশে।
ওই যে ওইটা হাই স্কুল, ওইটাও দিছে।
ও আচ্ছা।
হাই স্কুল আছে, মাদ্রাসা সব আছে, সব।
এই এমপি সাহেব বাসায় আছেন? আপনি কি বাসায়? বাসায় না মনে হয়। এটা হলো এমপি সাহেবের বাসা। ওয়ালাইকুম আসসালাম। তোমরা বড় বড় আলু খা,
তাই ভালুকা।
বড় বড় আলু খা।
আপনার ভাই ভালো খায়।
ভালো আছো?
জি, আপনার চ্যানেলের নাম কি?
আলহামদুলিল্লাহ। চিপি চিপি চিপি।
চিপি চিপি।
তোদের ব্লগারের লাগে কোনো যাবো না।
আমার নির্যাতন করে দিয়েছে না পোলাপাইন গিলা, মানে আমি যখন ক্যামেরাটা ধরছি না, আমার দেখা সবাই বিস্তারিত টাকা দিয়ে শুরু করছে। আর এটা হলো জুরাইনপুর হাই স্কুল। সবাই ভাই ফেসবুকে Cheepy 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 ফেসবুকে।
ও ভাইরাল।
আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে, ছোট ছোট পোলাপাইন অনেক রাখতেছে না। এ আমারে কয় যে জীবনে আর কোনোদিন ব্লগে আইবো না। জুরাইনপুর এত কিছু আছে, যদি চিড়িয়াখানা না থাকে তাইলে কি হয়? এনে আবার চিড়িয়াখানাও আছে, কিন্তু হরিণ আছে, তারপরে তিতি মুরগি আছে, দুইটি আছে, চারটা হরিণ আছে, এনে আবার ময়ূরও আছে। তোমাকে আমি ময়ূর দেখাই, ভিতরে ওই যে ময়ূর আছে, বড় তো বিশাল ময়ূরটা তখন সুন্দর।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। Guys, if you like this video, don't forget to share, আর বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমাদের অনেক বেশি ভালো লাগে।